আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কথা বলবো chamet live apps.
তো এই chamet live অ্যাপসে কল সমস্যা, আসলে কিসের জন্য call ashe na, কি সমস্যা, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর, ঠিক আছে, আপনারা প্রোফাইলে যাবেন, মাই প্রোফাইল লেখা আছে, মাই প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের যে মাই অ্যাভাটার আছে, অ্যাভাটারে গিয়ে আপনারা 5 থেকে 6টা ফটো দেবেন। যার ফেস দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে তারই ফটো দিতে হবে। প্রয়োজনে আপনারা ফটো ল্যাব দিয়ে এডিট করে আপনারা পিকচার 4 থেকে 5টা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর নিচে দেখবেন যে হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন লেখা আছে, ঠিক আছে। সেলফ ইন্ট্রোডাকশনে ক্লিক করে ওখানে আপনারা দেবেন প্রাইভেট কল, ফান কল, ঠিক আছে, এরকম কোনো কিছু দেবেন, ঠিক আছে, লিখে দেবেন, দিয়ে সেভ করে দেবেন। তারপর যে হচ্ছে নিকনেম আছে, অবশ্যই নিকনেম একটা দেবেন আকর্ষণীয় করার জন্য, ঠিক আছে। আকর্ষণীয় করার জন্য ইউজার যারা আছে, ঠিক আছে, তাদেরকে আকর্ষণ করার জন্য ইউজার নেম আপনারা দেবেন। তো দেওয়ার পর আপনারা যখন লাইভ করবেন, লাইভ করার আগে দেখবেন যে আপনার মাই বিনস আছে, মাই বিনসে গিয়ে অবশ্যই অবশ্যই আপনারা সেট প্রাইসটা কমায় দেবেন। সেট প্রাইসটা যদি আপনাদের 1200 থাকে আপনারা 500 করে দেবেন অথবা 300 করে দেবেন, ঠিক আছে। তো এটা করে দেওয়ার পর যখন দেখতেছেন আপনার কল আসতেছে, হ্যাঁ, পরবর্তীতে অ্যাকাউন্ট ঠিক হলে কল আসার পর তখন আপনারা একটু বাড়াই দিতে পারবেন, ঠিক আছে। তারপর লাইভ করার সময় আপনারা যখন লাইভ করবেন, লাইভে ঢুকার আগে, হ্যাঁ, গো লাইভে ক্লিক করার পর দেখবেন যে উপরে লাইভ টাইটেল আছে, ঠিক আছে। লাইভ টাইটেলে দেবেন প্রাইভেট কল, ফান কল, এরকম কোনো কিছু দিয়ে আপনারা লাইভে যাবেন, ঠিক আছে। আর যখন আপনারা লাইভে যাবেন, লাইভে গেলে যে আপনাকে লাইভে স্ট্যান্ডার্ডভাবে লাইভ করতে হবে, ঠিক আছে। স্ট্যান্ডার্ডভাবে যত ফ্যাশন করে লাইভ করতে পারবেন তত আপনার অ্যাকাউন্টের রিচ ভালো থাকবে। এবং আপনাকে স্পষ্ট আলোর মধ্যে লাইভ করতে হবে। আপনারা যখন লাইভ করবেন স্পষ্ট আলোর মধ্যে লাইভ করতে হবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ থাকা যাবে না, ব্যাকগ্রাউন্ডটা ভালো রাখতে হবে, ঠিক আছে। ফোনটা কোথাও স্থির করে ধরে রাখবেন বা কোনো স্ট্যান্ডে রেখে আপনারা লাইভ করবেন, ঠিক আছে। এভাবে যদি আপনারা লাইভ করেন তাহলে কিন্তু 100%-এর মধ্যে 100% কল আসবে। আর আপনাদের বোর্ডে কেউ আসলে, ভিউয়ার্স আসলে হাই হ্যালো বলতে হবে, কলে ডাকতে হবে, ঠিক আছে। তো এরকম এভাবে যদি আপনারা কাজ করেন তখন আপনাদের অ্যাকাউন্টে রিচটা ভালো থাকবে, রেটিং ভালো থাকবে। আর রেটিং ভালো থাকলে কিন্তু আপনাদের কল আসবে, ঠিক আছে। তো আপনারা এভাবে সময় দেবেন, আপনারা বেশি বেশি লাইভে সময় দেবেন, ঠিক আছে। ভিউয়ার্সদের সঙ্গে কথাবার্তা বলবেন, কমেন্ট করবেন, কথা বলবেন, ঠিক আছে। তাহলে আপনাদের অ্যাকাউন্টে রিচ ভালো থাকবে। আর রিচ ভালো থাকলে আপনাদের অ্যাকাউন্টে 100% কিন্তু কল আসবে, ঠিক আছে। আর আমি দেখি কি অনেকে লাইভ করে হচ্ছে অন্ধকারের মধ্যে। তো আপনারা দেখেন যারা অন্ধকারের মধ্যে লাইভ করেন, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ভালো নেই, ঠিক আছে, লাইভ করেন এলোমেলোভাবে, ঠিক আছে, এলোমেলোভাবে লাইভ করলে হবে না, অন্ধকারের মধ্যে লাইভ করলে হবে না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই একটু স্ট্যান্ডার্ডভাবে লাইভ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি আবারও বলতেছি, আপনারা যদি অন্ধকারের মধ্যে লাইভ করেন আপনারা কিন্তু কখনোই আর্নিং করতে পারবেন না। অন্ধকারের মধ্যে যদি আপনারা লাইভ করেন এবং আপনার লাইভ কোয়ালিটি যদি ভালো না থাকে, তো এই অ্যাপস আর ইনকাম আপনার জন্য না, ঠিক আছে। এই অ্যাপসটাও আপনার জন্য না, ইনকামও আপনার জন্য না। যারা এখানে অন্ধকারের মধ্যে লাইভ করবে এবং লাইভ কোয়ালিটি ভালো থাকবে না, তাদের জন্য এই অ্যাপস না, ঠিক আছে। আর অনেক হোস্ট আছে কি পার্টি বোর্ডে সময় দেয়, ঠিক আছে। তো আপনারা যদি পার্টি বোর্ডে সময় দেন আপনারা কিন্তু কখনোই কল পাবেন না। পার্টি বোর্ডে সময় দিলে কিন্তু কখনো কল পাওয়া যায় না, ঠিক আছে। এখানে পার্টি বোর্ডে সময় দিলে কল কখনোই পাওয়া যাবে না। এই জন্য পার্টি বোর্ডে সময় না দিয়ে আপনারা অবশ্যই লাইভে বেশি সময় দেবেন, ঠিক আছে। তো তারপর আরও কিছু সমস্যা আছে। অনেকে আছে যে এখানে নিজে নিজে উইথড্র করে, নিজেদের নাম্বার বসায়, মেট ওয়ালেটে নিজেদের নাম্বার বসায়, ইমেল বসায়, উইথড্র করে। যখন উইথড্র করে ওই ডলারটা ভ্যানিশ হয়ে যায়। তো আসলে তারা আপনার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অফিসে কথাবার্তা বলে সে ডলারটা ফেরত নিয়ে দিতে পারবো, হ্যাঁ। তো তারপর আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে আপনি নিজে মেট ওয়ালেটে এজেন্সির কাছ থেকে না করে নিজে নিজে মেট ওয়ালেটে জিমেইল বা নাম্বার দিয়ে অ্যাড করছেন, ডলার উইথড্র করছেন, ভ্যানিশ হয়ে গেছে, তখন আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে যদি লাইভে সময় দেন তাহলে কিন্তু আপনারা 100%-এর মধ্যে 100% ভালো আর্নিং করতে পারবেন, ঠিক আছে। অনেক হোস্ট আছে কি দেখা যাচ্ছে $10 উইথড্র করলো, ঠিক আছে, $10 উইথড্র করলো, উইথড্র করার পর দেখা যাচ্ছে কি ওই $10 টাকা এক সপ্তাহ 2 সপ্তাহ বসে বসে খায়, বসে বসে খাওয়ার পরে দেখা যাচ্ছে লাইভে বসে। তো আসলে দেখেন একটা অ্যাকাউন্ট করার পর সেই অ্যাকাউন্টে যদি আপনি $10 উইথড্র করার টাকা পাওয়ার পরে ওই টাকা যদি এক সপ্তাহ 2 সপ্তাহ বসে খাওয়ার পর লাইভ করেন, তখন কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। কারণ এখানে আপনার কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে, অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে, দিনে 2, 3, 4 ঘন্টা সময় দিতে হবে, এর থেকে বেশি দিলে আরও ভালো করতে পারবেন আর্নিং, ঠিক আছে। তো আমি আবারও বলছি, আপনারা পার্টি বোর্ডে সময় দেবেন না, পার্টি বোর্ডে সময় দিলে কিন্তু আপনারা কখনো কল পাবেন না, ঠিক আছে। আর পার্টি বোর্ডে আপনারা সময় দিলে কল পাবেনই না। তো আশা করি বুঝতে পারছেন। আর সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, লাইভ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি কেউ এজেন্সি নিতে চান, চ্যামেট লাইভে এজেন্সি যদি কেউ নিতে চান, তো আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন যে চ্যামেট এজেন্সি খোলার ভিডিও, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে তার নিচে দেখবেন যে চ্যামেট এজেন্সি খোলার লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এজেন্সি রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। আর যদি কেউ ফিমেল অ্যাকাউন্ট করে মানে লাইভ করতে চান, তো তারা অবশ্যই তার নিচে দেখবেন যে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে তার নিচে দেখবেন যে চ্যামেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, আপনারা লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওতে যেভাবে অ্যাকাউন্ট করা আছে সেভাবে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে।
তো যাই হোক, আর আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই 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 আপনারা আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আর কারো যদি ট্রেড অ্যাকাউন্ট লাগে ডায়মন্ড সেলারের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।